এ মাসের ২৩ তারিখ রাজধানীর পাঁচ তারকা হোটেল লে মেরিডিয়ানে বসবে বিপিএল এর টিম মালিকদের মিলন মেলা। এ, বি, সি, ডি এবং ই এই পাঁচ ক্যাটাগরিতে থাকবে প্লেয়াররা। সকাল ১১টা থেকে শুরু হবে এই নিলামের উৎসব, যেখানে ফ্র্যাঞ্চাইজি, কোচ, টিম ম্যানেজমেন্ট এবং শীর্ষ ক্রিকেট ব্যক্তিত্বদের উপস্থিতিতে থাকবে জমজমাট। দেশের ক্রিকেটে বিপিএল মানেই ক্রিকেট আমেজে যোগ হওয়া অন্য মাত্রা। শুরু হতে যাচ্ছে ২০২৬ বিপিএল মৌসুমের বহুল প্রতীক্ষিত নিলাম যাত্রা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবং বিপিএল গভর্নিং কাউন্সিলের আয়োজনে এবারের নিলামকে বলা হচ্ছে নতুন মালিকানা অধ্যায়ের নতুন সূচনা। এই সব কিছুর কারণ এই বিপিএলে অনেকেই থাকছেন না, আবার নতুন অনেকেই যোগ হয়েছে। পাঁচ দলের এই টুর্নামেন্টে ফ্রাঞ্চাইজিগুলোতে নতুন মালিকানা। তবে লক্ষ্য একটাই, ছোট হোক তবে শুরু হোক আন্তর্জাতিক মানের স্বচ্ছ টুর্নামেন্টের অগ্রযাত্রা। এবারের বিপিএল পাঁচ দলে নেমে আসায় খেলোয়াড়দের মন খারাপ হতেই পারে। তবে স্থানীয় খেলোয়াড়দের নিলাম কাঠামোতে মোট পাঁচটি ক্যাটাগরি নির্ধারণ করা হয়েছে, এ, বি, সি, ডি এবং ই। এই ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে খেলোয়াড়দের দাম নির্ধারণ করা হয়েছে ভিন্ন ভিন্ন। তবে সর্বোচ্চ এ ক্যাটাগরিতে ভিত্তিমূল্য ৫০ লাখ টাকা, ই ক্যাটাগরিতে সর্বনিম্ন ১০ লক্ষ টাকা। একটি দলকে সর্বনিম্ন ১১ জন দেশি খেলোয়াড়কে দলে ভেড়াতে হবে। একই সঙ্গে তারা চাইলে সর্বোচ্চ ১৫ জন পর্যন্ত দলে রাখতে পারবে। এবারের বিপিএলে প্রতি দলের স্থানীয় খেলোয়াড়দের জন্য বরাদ্দ রাখা হয়েছে ৪ কোটি ৫০ লক্ষ টাকা, নিলামের বাইরে দুজন সরাসরি চুক্তিবদ্ধ খেলোয়াড় ছাড়া। বিদেশি খেলোয়াড়দের জন্য থাকবে পাঁচটি ক্যাটাগরি। এ ক্যাটাগরিতে ভিত্তিমূল্য $৩৫,০০০ আর সর্বনিম্ন ই ক্যাটাগরিতে ভিত্তিমূল্য ধরা হয়েছে $১০,০০০। প্রতিটি ফ্রাঞ্চাইজি নিলামের আগে সর্বোচ্চ দুইজন বিদেশি খেলোয়াড় সরাসরি সাইন করাতে পারবে এবং নিলাম থেকে আর দুইজনকে বাধ্যতামূলকভাবে নিতে হবে। বিদেশি খেলোয়াড় নিবন্ধন প্রক্রিয়া চলবে অনির্দিষ্ট সময় পর্যন্ত, অর্থাৎ দলগুলো চাইলে মৌসুমের যে কোনো পর্যায়েই বিদেশি খেলোয়াড়দের সাইন করাতে পারবে, তবে বিসিবির অনুমোদন সাপেক্ষে। বিদেশি খেলোয়াড়দের জন্য প্রতিটি ফ্রাঞ্চাইজির বাজেট ৩,৫০,০০০ মার্কিন ডলার ঘোষণা করা হয়েছে। আগামী ২৩ তারিখেই বেজে উঠছে বিপিএল এর দামামা। ক্রিকেট প্রেমীদের অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে শীঘ্রই। বিপিএল ২০২৬-এর খেলোয়াড় নিলাম ২৩শে নভেম্বর লে মেরিডিয়ান থেকে জানা যাবে এদিন কোন তারকা কোন দলে আর কে পাচ্ছেন কোটি টাকার চুক্তি।